বন্ধুরা, আজকের ভিডিওতে এক হাজার টাকা করে প্রতি মাসে জমিয়ে কি পদ্ধতিতে তুমি এক কোটি টাকা পেতে পারবে তার স্টেপ বাই স্টেপ ফর্মুলা বলবো। তার আগে বলে রাখি, এই টাকাটা কিন্তু আমরা শেয়ার মার্কেটে এসআইপি ফর্মে খাটাবো। এসআইপি মানে কি? Systematic investment plan. এবার শেয়ার মার্কেট শুনেই অনেকে এই জায়গায় হয়তো ভিডিওটা পজ করে চলে যাওয়ার চেষ্টা করছো। শেয়ার মার্কেটে তোমাদের মনে প্রথম প্রশ্ন আসবে যে শেয়ার মার্কেট তো রিস্কি জায়গা, এখানে কেন আমি ইনভেস্ট করব? তোমাদেরকে বারবার করে একটা কথা বলছি, শেয়ার মার্কেট রিস্কি জায়গা এটা তো অবশ্যই। শেয়ার মার্কেটে তুমি কোনো ইনভেস্ট করছো, এর কথার অর্থ হচ্ছে তুমি কোনো না কোনো কোম্পানির সামান্য পার্সেন্টেজ হলেও তার ওনার হচ্ছ। তা সেই কোম্পানির যখন প্রফিট হবে তুমি প্রফিটের ভাগ পাবে, আবার যখন লস হবে তখন লসের ভাগ পাবে। যে কোনো ব্যবসা তুমি ব্যবসা করতে যাও না কেন, তাতে কিছু সময় প্রফিট হয়, কিছু সময় লস হয়, কিন্তু ওভারঅল একটা কোম্পানি দেখা যায় যে অনেক বছরের তুমি যদি হিসাব নাও, সেই কোম্পানিটা প্রফিটেই চলছে। কারণ না হলে তো সমস্ত কোম্পানি যা তুমি চারপাশে দেখছো সেটা আমাদের রেগুলার ব্যবহারের জিনিস হোক, সকাল থেকে দাঁত মাজার পেস্ট থেকে শুরু করে তোমার যে কোনো খাবার হোক বা তোমার জুতো হোক, মানে যেটা পরে তুমি বাইরে বেরোবে, বা তোমার জামা কাপড় হোক, তোমার ঘড়ি হোক, তুমি যদি কোনো বাইক ব্যবহার করো বা কোনো গাড়ি ব্যবহার করো, সব তো কোনো না কোনো কোম্পানির প্রোডাকশন। সেই কোম্পানিগুলো লাভের মুখ দেখছে বলেই তো তাদের প্রোডাকশন বাড়াচ্ছে, নাহলে তো কোম্পানিগুলোই উঠে যেত। কাজেই শেয়ার মার্কেট রিস্কি এটা ঠিক, কিন্তু সেটা হচ্ছে প্রফিট আর লসের পরিপ্রেক্ষিতে। তুমি যদি লং টার্মে রাখো তাহলে তোমার প্রফিট হবে এবং সেটা ব্যাংক বা পোস্ট অফিসের থেকে বেশি হবে। এবার কি হয়, অনেকে নতুন নতুন একটু শেয়ার মার্কেটের নলেজ নিল, নিয়ে ইন্ট্রাডে ট্রেডিং করার জন্য উঠে পড়ে লাগলো, কারণ সে শুনেছে যে আজকে দশ টাকা খাটালে কালকেই সেখানে কুড়ি টাকা হয়ে যাচ্ছে। এই প্রলোভনের ফাঁদে যারা পা দেয় তাদের কিন্তু ওটা একটা ওয়ান মানে ওয়ান শট অফ গ্যাম্বলিং বলতে পারো, যে তুমি মানে লসও করতে পারো, গেনও করতে পারো। আমি কিন্তু কোনো ভিডিওতে কখনো আমি শর্ট টার্ম কোনো ইনভেস্টমেন্টের কথা বলি না। লং টার্মে তুমি যখন শেয়ার মার্কেটে টাকা খাটাবে তোমার গেন হবেই হবে। এবার আমাদের মূল টপিকে চলে আসি যে এক হাজার টাকা করে তুমি প্রতি মাসে যে কোনো মিউচুয়াল ফান্ডের মাধ্যমে বা তুমি সরাসরি যদি শেয়ার মার্কেটে নিজে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে ইনভেস্ট করতে চাও সেটাও তুমি করতে পারো।
তাহলে এখানে তুমি এক হাজার টাকা করে প্রতি মাসে খাটালে প্রথম বছর, তারপর স্টেপ আপ করবে, মানে তুমি শুরুই করবে যে মানে এই বছর যদি প্রতি মাসে তুমি এক হাজার টাকা করে খাটাও, পরের বছর এক হাজার পঞ্চাশ টাকা করে খাটাবে। এইভাবে five percent step up S I P করলে তিরিশ থেকে একত্রিশ বছরের মাথায় তুমি ফিফটিন পার্সেন্ট মিনিমাম রিটার্ন ধরলে তুমি এক কোটি টাকার বেশি পেয়ে যাবে। তুমি এবার আমাকে সঙ্গে সঙ্গে প্রশ্ন করবে যে তিরিশ একত্রিশ বছর পরে এক কোটি টাকার ভ্যালু কি থাকবে? হ্যাঁ, এক কোটি টাকার ভ্যালু সে তখনকার ইনফ্লেশন অনুসারে এক কোটি টাকাটা যদি তোমার পঞ্চাশ লাখ টাকারও সামিল হয়, সেটা কি কম? তুমি মাত্র এক হাজার টাকা করে জমাচ্ছ। তোমরা বিশেষ করে আমি ইয়াং জেনারেশনের কথা বলবো, যাদের এখন কুড়ি থেকে পঁচিশ বছর বয়স, এক হাজার টাকা প্রতি মাসে এমনি খরচ করে ফেলো। কোনো মুভি টিকিট কাটো, কোনো কোথাও আউটিংয়ে যাচ্ছ, কোথাও রেস্টুরেন্ট থেকে খাবার এনে খাচ্ছ। আমি বলছি না এগুলো সব বন্ধ করে দাও, এগুলো করার পরেও এক হাজার টাকা সেভ করা কোনো ব্যাপার নয়, অবশ্যই করা সম্ভব। যারা স্টুডেন্ট তারা পকেট মানি থেকে বাঁচিয়ে বাঁচিয়ে এক হাজার টাকা করে প্রতি মাসে সেভ করতে পারো। আর যারা চাকরিতে সদ্য ঢুকেছ, তুমি অন্যান্য সব কিছুর সঙ্গে এক হাজার টাকা করে ইনভেস্ট করো। তুমি আমরা যে কোনো সাধারণ মানুষ এই ছোট্ট ইনভেস্টমেন্ট থেকে শুরু করে আমরা কিন্তু একটা বড় ওয়েলথ গড়ে তুলতে পারবো শুধু ডিসিপ্লিন ওয়েতে ইনভেস্ট করে। এই ডিসিপ্লিন যদি আজ থেকে শুরু করো, শেয়ার মার্কেটে যাই খবর আসুক না কেন, যে শেয়ার মার্কেট এখন নেমে যাচ্ছে, কি হবে, প্রতিটি শেয়ার মার্কেটে, মানে সেটা সারা পৃথিবী জুড়ে যত স্টক মার্কেট আছে, কখনো সেটা উপরে থাকবে, কখনো নিচের দিকে নামবে। এবং এই করতে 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 টানা গ্রাফের এক টানা কখনো কোনো শেয়ার মার্কেট, কোনো স্টক মার্কেট উঠতে পারে না। এই উঠতে নামতে উঠতে নামতে করতে করতে একটা সময় শেয়ার মার্কেট অনেকগুলো বছরের পরে অনেক দূর উঠে যায়। এবং সেই শেয়ার মার্কেট থেকে তুমি যদি টুয়েলভ থেকে ফিফটিন পার্সেন্ট বা সিক্সটিন পার্সেন্ট রিটার্ন পাও, এটা তোমার ইনফ্লেশনকে লং রানে অবশ্যই বিট করবে এবং তুমি একটা বিরাট ওয়েলথের অধিকারী হবে। তোমাকে ভাবনা চিন্তা করতে হবে যে আমি অল্প অল্প টাকা করে ইনভেস্ট করতে শুরু করি এবং একটা সময় আমার যখন এটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে তখন দেখবে তুমি এক হাজার টাকাটা হয়তো দু হাজার টাকা করে দিলে বা দু হাজার টাকাটা তিন হাজার টাকা করে দিলে। এখন তোমার ইনভেস্টমেন্ট করার সামর্থ্য কম, তুমি এক হাজার টাকা করে শুরু করো না। আমার অনুরোধ প্রত্যেকের কাছে যে এই কাজটা যদি করতে পারো, আমাদের প্রত্যেকের, আমরা যারা অল্প রোজগার করি বা একটা ফিক্সড রোজগার, যাদের রোজগার এমনিভাবে বাড়ানোর কোনো ক্ষমতা নেই, তারা কিন্তু এইভাবে টাকা ইনভেস্ট করেই তাদের টাকার অ্যামাউন্টটা অনেকটা করে নিতে পারবে তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে। কারণ তুমি আজকে যা খরচ খরচা করো না কেন, তোমাকে একটা লার্জ অ্যামাউন্ট কিন্তু তোমার ভবিষ্যৎ জীবনের জন্য রেখে দিতে হবে। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারলে এবং সেই হিসেবে তোমরা ইনভেস্ট করবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।